গুড মর্নিং বন্ধুরা, আজ 12 আগস্ট মঙ্গলবার। আজকের আসাম তথা সমগ্র Barak উপত্যকার গুরুত্বপূর্ণ খবরগুলি হল, আমসু যত প্রতিবাদ করবে তার চেয়ে দ্বিগুণ হবে উচ্ছেদ অভিযান। রাজ্যে উচ্ছেদ অভিযান নিয়ে আবার হুঙ্কার দিলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আমসুর প্রতিবাদের জন্য বন্ধ হবে না উচ্ছেদ অভিযান। উচ্ছেদ যেভাবে চলছে সেভাবে চলবে, সাফ জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মিয়া মুসলমানের উপর উচ্ছেদ হয়েছে, সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় উচ্ছেদ হয়নি। উচ্ছেদের বিরুদ্ধে একটি আন্দোলন হলে দুইটি উচ্ছেদ বেশি হবে, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বলেন, যদি মিয়া মানুষ অসমের জমি দখল করে থাকে তাহলে অসমিয়া মানুষ কোথায় যাবে? যারা অবৈধভাবে জমি দখল করে আছে তাদের উচ্ছেদ করা হবেই। কোনো আন্দোলন উচ্ছেদ থামাতে পারবে না, কোনো রাজনৈতিক শক্তি উচ্ছেদ থামাতে পারবে না। উচ্ছেদ চলছে, চলবে, হুঙ্কার দিলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। গৌহাটি মহানগরের পাহাড়ি এলাকায় উচ্ছেদ অভিযানে স্থগিতাদেশ জারি করল গৌহাটি হাইকোর্ট। আগামী 19 আগস্ট পর্যন্ত গৌহাটি মহানগরের কোনো বনাঞ্চলে উচ্ছেদ অভিযান চালাতে পারবে না রাজ্য প্রশাসন। আগামী 19 আগস্ট এ নিয়ে আবার শুনানি হবে গৌহাটি হাইকোর্টে। তার আগে মহানগরের কোনো বনাঞ্চলে উচ্ছেদ অভিযান চালাতে পারবে না রাজ্যের প্রশাসন। গৌহাটির ফাটাশিল সংরক্ষিত বনাঞ্চলে উচ্ছেদ অভিযান চালানোর নোটিশ জারি করেছিল রাজ্য সরকার। এর বিরোধিতায় সেখানের 300 পরিবার হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল। গতকাল এই মামলার শুনানিতে আগামী 19 আগস্ট পর্যন্ত সেই সব বনাঞ্চলে উচ্ছেদ অভিযানে স্থগিতাদেশ জারি করল গৌহাটি হাইকোর্ট। আগামী 19 আগস্ট এর পরবর্তী শুনানি হবে গৌহাটি হাইকোর্টে। এসে গেল অরুণোদয় 3.0। রাজ্যের লক্ষ লক্ষ মহিলাদের জন্য ভালো খবর। আগামী 17 সেপ্টেম্বর বিশ্বকর্মার পূজার দিনে রাজ্যে আনুষ্ঠানিকভাবে শুরু হবে অরুণোদয় 3.0। সেই দিন রাজ্যের 40 লাখ মহিলারা লাভ করবেন অরুণোদয় 3.0 এর 1250 টাকা। সেই সাথে এলপিজি রান্নার গ্যাসের বাবদ আরও 250 টাকা করে পাবেন মহিলারা। রাজ্যে শুরু হচ্ছে নতুন একটি স্কিম। এলপিজি রান্নার গ্যাস কিনলে রাজ্য সরকার দেবে 250 টাকার রাজ সাহায্য। এর জন্য প্রতিটি ঘরে ঘরে গিয়ে ভেরিফিকেশন করবেন রাজ্যের সরকারি কর্মচারীরা। নিখোঁজ শিশুকে খুঁজতে গিয়ে জনতার হাতে আটক হতে হলো তিনজন লোককে। শেষে পুলিশের কাছে সমঝে দেয় স্থানীয়রা। এমন এক অদ্ভুত ঘটনা ঘটল দার্বি বাগানে। জানা যায়, দুয়ারবন্দের বাসিন্দা দিলীপ রির দ্বিতীয় ছেলে দেবজিৎ রি রবিবার সকাল 11টা থেকে সন্ধানহীন। দুয়ারবন্দে থানার অধীন যোগীরবন্দ এলাকার স্কুল পড়ুয়া শিশু দেবজিতের কোনো সন্ধান না পেয়ে অবশেষে পুলিশের দ্বারস্থ হন দিলীপ। এদিকে খোঁজাখুঁজি করতে গিয়ে স্থানীয় এক ব্যক্তি জানান, সকালে তাদের পাশে থাকা ভাড়াটে লোকটার সঙ্গে যেতে দেখেছেন।
এরপর ভাড়াটের মালিক নিয়ে সন্ধ্যায় স্বপন বাউরি, সন্তোষ আকুরা এবং গৌরী শবর দার্বি বাগানের দিকে রওনা দেন। ওর বাড়ি থেকে লোকটাকে ধরে আনার সময় পালানোর চেষ্টা করলে স্থানীয় লোকরা জড়ো হন। সেখানের জনগণ ভুল বুঝে তাদের আটকে রেখে ধলাই পুলিশের হাতে তুলে দেয়। সূত্রে জানা যায়, ওই লোকটা অসামাজিক কার্যকলাপে লিপ্ত। এদিকে ছেলেটি সন্ধানহীন, অন্যদিকে তার সন্ধানে বেরোনো লোকদের পুলিশ আটকে রাখার ঘটনায় দুয়ারবন্দ এলাকায় চরম জনমনে অসন্তোষ বিরাজ করছে। দিলীপ রি এসইউসিআই দুয়ারবন্দ আঞ্চলিক কমিটির অন্যতম সদস্য। দলের দুয়ারবন্দ আঞ্চলিক কমিটির সম্পাদক মাধব ঘোষ জানান, ছেলেটিকে খুঁজে বের করতে তারা বারবার থানায় উপস্থিত হয়ে পুলিশকে চাপ দিচ্ছেন এবং এর সঙ্গে যুক্ত অপরাধীদের বের করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের দাবি জানাচ্ছেন। কিন্তু পুলিশ এখনও ছেলেটিকে বের করতে পারেনি। শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের ডায়ালিসিস সেন্টারে রবিবার গভীর রাতে দুষ্কৃতীদের ভাঙচুরের ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযোগ, রাতে কয়েকজন দুষ্কৃতী জানালার কাচ ভেঙে ভিতরে প্রবেশ করে হাসপাতালের বেড, কম্পিউটার সহ প্রায় সবকিছু চুরমার করে দেয়। গতকাল সকালে চিকিৎসার জন্য আসা রোগীরা অসহায় অবস্থায় পড়েন, কারণ সেন্টারের যন্ত্রপাতি এবং অবকাঠামোর বড় অংশই ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রতিদিন প্রায় 35 থেকে 40 জন রোগী এই সেন্টারে চিকিৎসা নেন। মোট 15টি ডায়ালিসিস মেশিনের মধ্যে নয়টি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ায় পরিষেবা কার্যত অচল হয়ে পড়েছে। এতে গরিব এবং অসহায় রোগীরা মারাত্মকভাবে বিপাকে পড়বেন। হাসপাতাল কর্তৃপক্ষ ইতিমধ্যেই শিলচর গুঙ্গুর আউটপোস্টে একটি মামলা দায়ের করেছে। পুলিশ ঘটনাস্থলে গিয়ে তদন্ত শুরু করেছে। ধারণা করা হচ্ছে, কিছু দুষ্কৃতী নিজেদের স্বার্থসিদ্ধির জন্য এই নৃশংস কাজটি করেছে। তবে প্রশ্ন উঠছে, এত সংবেদনশীল একটি চিকিৎসা কেন্দ্রে দুষ্কৃতীরা কিভাবে অনায়াসে প্রবেশ করল? সুরক্ষা ব্যবস্থা নিয়েও প্রশ্ন উঠেছে। কেন্দ্রের পরিষেবা কবে থেকে পুনরায় চালু হবে, সেই বিষয়ে কর্তৃপক্ষ এখনই সঠিক কিছু জানাতে পারেননি। ঘর থেকে বেরিয়ে রহস্যজনকভাবে নিখোঁজ হল এক কিশোর। জানা গিয়েছে, কাটিগড়া নাজাদপুর গ্রামের সৈনুল হক লস্করের ছেলে ইমদাদুর রহমান কাটিগড়া আইডিয়াল স্কুলের ছাত্র। গত শুক্রবার বিকেল 5টার সময় ঘর থেকে বের হয়। ঘর থেকে বেরিয়ে যাওয়ার পর আর সে ফিরে আসেনি। মা বাবা, আত্মীয় স্বজনরা ওর জন্য অপেক্ষা করছে। ওর যদি কোনো সন্ধান পেয়ে থাকেন, তাহলে যোগাযোগের নাম্বারও দেওয়া হয়েছে। অনেক খোঁজাখুঁজি করার পর তার কোনো সন্ধান না পেয়ে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়েছেন তার মা বাবা।
তাকে যদি কেউ দেখে থাকেন তাহলে 7002206207 এই নাম্বারটিতে যোগাযোগ করার জন্য অনুরোধ জানানো হয়েছে। এবার Barak উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ অর্থাৎ 12 আগস্ট মঙ্গলবার Barak উপত্যকার তিন জেলায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 30 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 30 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। সেই সাথে হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 30 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।